পেঁচা মন খারাপ, পেঁচার মন ভালো না। হুজুর আইসা পড়ছে, দিছে কই দেখি টিকিট। ও এটা আবার নতুন করে বিশ টাকা দিতে হইছে। হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, যাও। ওই যে ভাইয়ার কাছে দাও, তাহমি দুই যে ভাইয়া, ভাইয়ার কাছে দাও, দাও ওই যে ওনার কাছে দাও। আচ্ছা তা আমি জুতা ভিতর সাইডে রাখো, এক সাইডে। ওটা খেললে জুতা খুলতে হয়। কয়জন করে উঠাইছে? চারজন। ঘামায়া অস্থির হয়ে গেছে। হ্যাঁ তুমি একা এখন মজা করো তাড়াতাড়ি। দেখেন তাহামিদ কিভাবে লাফাইতেছে। তাহামিদ ও নাক মুখ ভাঙ্গে না যেন, আরেকটার উপরে পড়ো না। তোমরা সবাই আলাদা করে। আপনারা মানুষ বাচ্চা কিন্তু বেশি উঠাইছেন বুঝছেন, এত বেশি দেওয়া ঠিক না ভাইয়া। আর দুইটা কমাই দিবেন, তিনটা দিলে সুন্দর হইব, তিনটা দিলে সুন্দর হইব, নাইলে পড়লে ওরা ব্যথা পাইব। ওই যে দেখেন যেভাবে পরে ব্যথা পাইব। হ্যাঁ আলাদা আলাদা থাকো, আলাদা, একসাথে একসাথে এতগুলা দেওয়া ঠিক হয় নাই, তিনটা দিলে সবচেয়ে বেটার হইতো।
মজা হয়েছে আজকে। ভাই
এখন এখানে ব্যথা পাওয়ার সুযোগ নাই, কিন্তু ওই যে বেশি বাচ্চা দিলে ওদের হয়তো মাথার সাথে লাগতে পারে, দাঁতে ব্যথা পাইতে পারে। তাই এই জন্য এখানে আমি মনে করি যে এখানে বিশেষ করে তিনটার বেশি দেওয়া ঠিক না, কারণ জায়গাটা অল্প। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।